কেমন আছেন? আমরা এখন এই মুহূর্তে আপনাদেরকে যেটা 4000-5000 টাকার পাকিস্তানি আগানুর ব্র্যান্ডের ড্রেস, এটা মাত্র থাকবে 700 টাকা অফার আপনাদের জন্য। বোন, এটা স্পেশাল এবং বড় ধরনের অফার। যে ড্রেসটা 4000-5000 টাকা দাম, এটা 700 টাকা অফার দিচ্ছি। এটা কিন্তু কল্পনা না, এটা কিন্তু বাস্তবিক বোন। যেটা দিচ্ছি 100% অরিজিনাল পাকিস্তানি ড্রেস, এটা জাস্ট অফারে পাচ্ছেন মাত্র 700 টাকা অফার। অনেক কালেকশন দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আছে। আমি না খুললে বুঝবেন না। খুলো দেখি ফাইম একটা, খুলো ফাইম একটা, আমি পুরোপুরি খুলে দেখিয়ে দিব আপনাদেরকে যে কত সুন্দর ড্রেস বোন। এইটা 700 টাকায় পাচ্ছেন, অসম্ভব। দেখেন অরিজিনাল পাকিস্তানি আগানুর ব্র্যান্ডের ড্রেস এটা থাকবে। গলার কাজটা দেখেন সম্পূর্ণ কিন্তু এখানে সুতার কাজ করা, কটন কাপড়, কাপড়টা হচ্ছে সুতি কাপড়ের এবং এটা স্লিপের মধ্যে কাজ, এই যে দেখেন স্লিপের মধ্যে কাজ। এবং দেখেন দুইটা সাইড, এই যে নিচের প্যানেল অল সাইডে কিন্তু কাজ করা। অরিজিনাল পাকিস্তানি 4000-5000 টাকা দামের আগানুর ব্র্যান্ডের একটা ড্রেস, 3 পিস কালেকশন আমরা দিচ্ছি মাত্র 700 টাকা অফার বোন। এই লাইভটা আমি জানি যে বোনরা আবার শেয়ার করে দিবেন, সবার সাথে শেয়ার করবেন যাতে আপনারা সবাই দেখতে পারে যে এত কমে পাকিস্তানি ড্রেস দিচ্ছি। এটা প্যান্টটা বোন, প্যান্টটা রয়েছে সুতি কাপড়, প্যান্টও সুতি কাপড়, ড্রেসও সুতি কাপড়, কিন্তু প্যান্ট মাঝে মাঝে কোনোটার মধ্যে কিছু থাকতে পারে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। প্যান্ট এটা একদম ফ্রি সাইজ থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। এটা ড্রেসও কিন্তু ফ্রি সাইজ।
ওনাটা লাক্সারি শিপন থাকে, লাক্সারি শিপন।
ওড়না থাকবে লাক্সারি শিফন, দেখেন ওড়না কত বড়, ওড়না পাকিস্তানি লাক্সারি শিফন এবং দুই পাশের মধ্যে দেখেন এগুলো কিন্তু কাজ করা, সব পুরোটা কিন্তু কাজ করা, 100% প্রিমিয়াম লাক্সারি শিফনের মধ্যে থাকবে ওড়না এবং পুরোটার মধ্যে কাজ করা থাকবে। এই ড্রেস 700 টাকায় দিচ্ছি বোন, এটা অসম্ভব অফার, কিন্তু এটা আপনাদের জন্য বড় ধরনের অফার দিলাম বোন। যারা ঢাকায়, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নেবেন, আজকের মধ্যে যারা ভিডিওটা দেখবেন এক্ষুনি অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন ড্রেস। দেখেন কত কালেকশন এখানে, হোলসেল চাইলে হোলসেল নিতে পারবেন, খুচরা চাইলে খুচরা নিতে পারবেন, কিন্তু জলদি নিতে হবে, জলদি নিতে হবে। 2-3 দিন পর দেখে অর্ডার করলে কিন্তু না পাওয়ার চান্সটাই বেশি। যত দ্রুত সম্ভব যখনই দেখেন ভিডিওটা শেয়ার করবেন এবং অর্ডার করে নিয়ে নেবেন। আমি আরেকটা কালেকশন খুলে দেখাই, দেখেন এটা কিন্তু পুরো ফ্রেশ। আমি আরেকটা কালেকশন খুলে দেখাচ্ছি, প্রত্যেকটাই ফ্রেশ কিন্তু বোন, ধরো ফ্রেশ থাকবে প্রত্যেকটা, কিন্তু কিছু কিছুটার মধ্যে আবার একটু দাগ থাকতে পারে, কোনো সমস্যা নাই। ক্যাপশনে যে নাম্বারগুলো থাকবে, ভিডিও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে ঢাকা, ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন বোন। আর দেখেন এটা অরিজিনাল আগানুর ব্র্যান্ডের, অরিজিনাল পাকিস্তানি আগানুর ব্র্যান্ডের 4 থেকে 5 হাজার টাকার একটা লাক্সারি ফ্রি সাইজের ready three piece Pakistani three piece আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 700 টাকাতে। অল ওভার কাজ, অল ওভার কাজ বোন, 700 টাকায় পাচ্ছেন। এটা কিন্তু পুরো ফ্রি সাইজ, 38 বডিরও হবে, আবার 50 বডি থাকলেও হবে, এটা একদম ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। আর প্যান্টটা দেখেন, প্যান্টের মধ্যে কাজ করা, প্যান্টের মধ্যে কাজ করা, মাত্র দিচ্ছি আমরা 700 টাকা অফারে। দুপাট্টাটা দেখাই বোন, দুপাট্টাটা এত বড়। তো বোনদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, বোন আপনাদের জন্য এই 4-5 হাজার টাকার ড্রেস মাত্র 700 টাকা অফার দিচ্ছি। আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রত্যেক দিন যে আমরা অফার দিই আপনি যাতে দেখতে পারেন এবং নিয়ে নিতে পারেন।
আপনি বেল আইকনটা বাজিয়ে রাখবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন অবশ্যই।
হ্যাঁ, বেল আইকনটা কী করবে? হ্যাঁ, তাহলে আমাদের প্রত্যেকটা যে অফারের ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে।
তা আপডেট আপনার কাছে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
এই তো ফাইম একটা সুন্দর কথা বলছে, আসলেই যে এত কমে ড্রেস দিচ্ছি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যেটা যেটা ভালো লাগতেছে অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন। আর দোকানে আসবেন, দোকানে আসার ঠিকানা হচ্ছে আমাদের ঢাকা এলিফেন্ট রোড, নূর ম্যানশন মার্কেটের চারতলা দোকান নাম পূর্ণিমা শাড়ি। দেখেন কত কালেকশন বোন, সব 700 করে দিলাম। আগানুর ব্র্যান্ডের অরিজিনাল পাকিস্তানি 5 থেকে 4.5 থেকে 5 হাজার টাকা দামের সব লাক্সারি থ্রি পিস আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 700 টাকা অফারে। যেটা যেটা ভালো লাগতেছে তাড়াতাড়ি করে নিয়ে নেন, নিয়ে নেন। এই যে আমাদের মাহি কিন্তু যারা আছে তার বোর জন্য একটা নিবে, আমি বুঝছি তার প্রিপারেশন দেখে উনি আর কি একটা বোর জন্য নেওয়ার জন্য মানে ভাবতাছে যে একটা নিব নাকি না নিব। অবশ্যই নিয়ে নেন, কিন্তু এগুলো আমার বোনদের জন্য অফার, বোনরা আমার তাড়াতাড়ি করে এসে নিয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই মনে করে যদি দেখেন যে না ভাইয়া এত দামি ড্রেসটা 700 টাকায় একবারে কম পাইছেন, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আসসালামু আলাইকুম বোন, সবাই ভালো থাকবেন। আর দোকানে আসার ঠিকানাও ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে দোকানের, এবং অনলাইন নাম্বারগুলোও যে নাম্বার অর্ডার করবেন ওই নাম্বারগুলোও ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। খোদা হাফেজ।